সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক উনি প্রতিবারই যখন আদালতে আসেন তখনই একটা না একটি কথা বলে আলোচনায় থাকেন এবং উনি ভাইরাল হয়ে যান। আজকে তেমনই একটি কথা বলেছেন যে চিড়ামুড়ি খাওয়ারও টাকা নাই, সুমনের সঙ্গে রুটি কলা ভাগ করে খাই, এমন একটি কথা আজকে বলেছেন। গতকালকে একটি কথা বলেছিলেন, লড়াই করে বাঁচতে হবে, বঙ্গবন্ধু শিখিয়ে গেছে। গতকালকে এই কথাটি বলে কিন্তু অনেক আলোচনায় ছিলেন এবং এই কথাগুলো কিন্তু সাংবাদিকদের উদ্দেশ্য করে বলেন এবং সাংবাদিকদের একথাও বলেন যে আমাদেরকে নিয়ে কিছু লেখেন। আজকে এমন একটি কথা বললেন যে চিড়ামুড়ি খাওয়ারও টাকা নাই, সুমনের সঙ্গে রুটি কলা ভাগ করে খাই। ব্যারিস্টার সুমনের কথা বলছেন। ব্যারিস্টার সুমনের সঙ্গে আবার আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের খুবই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। আজকে তারা দুজনেই জেলা কারাগারে বন্দী আছেন। জেলা কারাগারে থেকে চিড়ামুড়ি খাওয়ার টাকা যদি না থাকে তারা দুজনে মিলেই রুটি কলা ভাগ করে খায়। তারা এমন একটা কথা বুঝিয়েছেন যে তারা এত তো টাকা পয়সা দুর্নীতি করেছেন, আজকে চিড়ামুড়ি খাওয়ারও টাকা নাই, সুমনের কাছ থেকে কিছু একটা রুটি নিয়ে ভাগ করে খায়, তো এই এত টাকা পয়সা থুয়ে তারা কেন এত কষ্ট করবে, এমনটাই বোঝানো হয়েছে এখানে। আজকে এই কথা বলে কিন্তু আজকে আবার জুনায়েদ আহমেদ পলক ভাইরাল হয়ে গেছেন। বিশেষ করে বেশিরভাগ আলোচনা হয় এই জুনায়েদ আহমেদ পলককে নিয়ে, পত্রিকায় লেখালেখিও হয় জুনায়েদ আহমেদ পলককে নিয়ে। কেননা উনি যখনই আদালতে আসেন তখনই ওনাকে নিয়ে একটা না একটা কথা উঠে আসে। উনি এমন একটি কথা বলে যে কথাগুলো আলোচনায় থাকে এবং সাংবাদিকরাও তাকে নিয়ে লেখালেখি করেন। এখন ব্যারিস্টার সুমনের সাথে যে কলা রুটি ভাগ করে খায়, চিড়ামুড়ি খাওয়ার টাকাও নাই, এ কথাটি কেন বলেছেন? তাহলে আসুন আমরা সেই বিষয়ে কিছু দেখে আসি। অর্থ সংকটে কারাগারে মানবেতর অবস্থায় থাকার কথা দাবি করেছেন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। সেখানে তাকে অন্য বন্দীদের সঙ্গে রুটি কলা ভাগ করে খেতে হচ্ছে বলেও দাবি করেছেন তিনি। জুলাই গণ অভ্যুত্থানের সময় ধানমন্ডি থানায় দায়ের হওয়া এক মামলায় গ্রেপ্তার দেখানোর আবেদন নিয়ে পলককে বুধবার কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে ঢাকায় চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে পুলিশ।
হেলমেট, হাতকড়া ও বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে আদালতে আনা হয় তাকে। সকাল এগারোটায় আদালতে নেওয়া হয় তাকে। বিচারক এজলাসে আসেন এগারোটা ছয় মিনিটে। এর মধ্যেই সাংবাদিকদের শুনিয়ে বেশ কিছু কথা বললেন পলক। এর আগে অন্য কয়েদিদের সঙ্গে হেঁটে আসার সময়ও বেশ কিছু কথা বলেন তিনি। আইনজীবী ও সাংবাদিকদের উদ্দেশ্যে পলক বলেন, চিড়ামুড়ি খাওয়ারও টাকা নাই, কারাগারে সুমনের সঙ্গে রুটি কলা ভাগ করে খাই। মানে ব্যারিস্টার সুমনের কথা বলেছেন, ব্যারিস্টার সুমনের সঙ্গে কলা রুটি ভাগ করে খায় জুনায়েদ আহমেদ পলক। তিনি আরও বলেন, জেলখানায় জীবন মারাত্মক শিক্ষা জীবন, সবার কম করে হলেও সাত দিন জেলে থাকা উচিত। যদি কখনো কারাগার থেকে বের হতে পারি তখনও একই কথা বলবো। এ সময় পুলিশ তাকে কথা বলতে নিষেধ করেন। জবাবে পলক বলেন, আমি কোনো বেআইনি কথা বলছি না। আদালতে কথা বললে রিমান্ড বাড়িয়ে দেওয়া হয় বলেও অভিযোগ করেন পলক। তিনি বলেন, কথা বললেই রিমান্ড বাড়িয়ে দেয়, আইনজীবীরা কথা বললে রিমান্ড বেড়ে যায়। এরপর মহানগর পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকীর দৃষ্টি আকর্ষণের চেষ্টা করে সালাম দেন পলক। তবে প্রথমে সাড়া না দিলেও পরবর্তীতে পিপি তার সালামের উত্তর দেন। এরপর পলক বলেন, যাক, এইবার পিপি স্যারের মন নরম হয়েছে। আইনজীবীদের সঙ্গে কথা বলার সময় তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, আমাদের নিয়ে লেখার সময় আপনারা একটু সদয় হবেন। শুনানি শেষে পলককে ধানমন্ডি থানার মামলায় গ্রেপ্তার দেখানোর আদেশ দেন Dhaka metropolitan magistrate M A Azharul Islam. পরে তাকে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে গারদখানায় নিয়ে যাওয়া হয়। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বুঝতে পেরেছেন জুনায়েদ আহমেদ পলক কেন এই কথাটি বলেছেন এবং ওনার কথাগুলো শুনে মনে হচ্ছে উনি সেখানে খুবই অভাব অনটনে দিন পারি করছেন। যেহেতু একটা রুটি যদি দুইজনে ভাগ করে খায় তাহলে তো বুঝেই যাচ্ছে সেখানে উনি খুবই কষ্টে দিন যাপন করিতেছেন। যেহেতু হত্যা মামলা, কতদিন জেলে থাকবেন এটা এখনো শিওর হচ্ছে না। শিওর হলে পরবর্তীতে যদি কোনো আপডেট পাই তাহলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।